যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব, এটা মোটামুটি নিশ্চিত।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি আজ ১০ ডিসেম্বর পদত্যাগ করতে যাচ্ছেন। তারা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সরকারের দায়িত্বশীল একাধিক সূত্র নিশ্চিত করেছে, তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তেই তারা দায়িত্ব ছাড়ছেন। যদিও সরকারি কোনো পক্ষ প্রকাশ্যে কথা বলতে চাইছেন না। আজ বুধবার সন্ধ্যায় বা কাল বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। এর আগেই দুই উপদেষ্টা পদত্যাগ করবেন বলে সরকারের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। গতকাল মঙ্গলবার সরকারের সংশ্লিষ্টদের বিষয়টি অবহিত করেছেন দুই উপদেষ্টা। জানা যায়, সরকারের শীর্ষ পর্যায়ে কয়েক মাস আগে থেকেই দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগের পরামর্শ দিয়ে আসছিলেন। বিশেষ করে তফসিল ঘোষণার পর তাদের দায়িত্বে থাকা উচিত হবে না, এমন মত উপদেষ্টা পরিষদের অনেকেরই। শেষ পর্যন্ত সেই অবস্থানেই সিদ্ধান্তের দিকে এগোচ্ছে মাহফুজ ও আসিফ। আজ বেলা ৩টায় সচিবালয়ে সংবাদ সম্মেলন ডেকেছেন আসিফ মাহমুদ। ঘনিষ্ঠরা বলছেন, পদত্যাগ ঘোষণার সম্ভাবনাই বেশি। জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের ছাত্র প্রতিনিধিদের প্রবেশ ছিল বড় রাজনৈতিক বার্তা। নাহিদ ইসলামের পদত্যাগের পর তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান মাহফুজ, আর আসিফ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে আসেন। দুজনেরই এনসিপিতে কোনো পদ না থাকলেও দলটিতে তাদের প্রভাব রয়েছে। এদিকে সামনে নির্বাচন, ঢাকা ১০ আসন ঘিরে আসিফ মাহমুদের ভবিষ্যৎ রাজনৈতিক পরিচয় এখনও অনিশ্চিত। অন্যদিকে লক্ষ্মীপুর ১ আসনে বিএনপির প্রার্থী মনোনয়নের ফলে মাহফুজের নির্বাচনী সম্ভাবনাও জটিল হয়ে উঠেছে। তফসিলের আগে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ নতুন নির্বাচনী সমীকরণে তাই গুরুত্বপূর্ণ সিগন্যাল হয়ে উঠছে। News desk, Dhaka Digit.